কেউ তোমাকে নিজের পৃথিবী বলে সম্বোধন করলে পটে যেও না। কেউ তোমাকে পৃথিবীর সব সুখ দিবে বলে স্বপ্ন দেখালেও বিশ্বাস করিও না। কেউ তোমাকে রানী বানিয়ে রাখবে এমন স্বপ্ন দেখিও না। দুনিয়ার সব টেকেন ফর গ্রান্টেড। নিজের স্বার্থ ছাড়া কেউ এক পা নড়ে না। নিজের জীবন নিজে সাজাও, স্বপ্ন দেখো, পরিকল্পনা করো, সিদ্ধান্ত নিয়ে বাস্তবায়নের জন্য কাজ করো। নিজের পৃথিবীতে নিজেকে সাজিয়ে রাখো। Tour, hang out, party, concert, coffee, যা মন চায় তাই করো, কিন্তু সবার আগে ক্যারিয়ার গড়ো। পায়ের নিচে মাটি শক্ত করো, নিজের অবস্থান নিশ্চিত করো। নিজের অ্যাক্সেস কাউকে দিও না, কাউকে না। কারোর সাথে জড়ায় গেলে লয়াল থেকো, কিন্তু কোনোভাবেই দয়াল সাজিও না। কেউ তোমাকে ছেড়ে যাবে এমন কিছু হওয়ার আগেই তুমি নিজেই ছেড়ে আসতে পারো এমন সাহস সঞ্চয় করো। আবারও বলছি, আগে ক্যারিয়ার গড়ো, ব্যক্তিত্ববান হও, স্টাইলিশ। সুন্দরীদের সাথে পুরুষ সব সময় কাটাতে ভালোবাসে, কিন্তু সাহসী ব্যক্তিবান নারীর সাথে সুপুরুষ তার জীবন কাটাতে চায়। জীবন তো অনেক ছোট, এমনিতেও কেউ কারণে অকারণে লোকে আপনাকে ভালো চোখে দেখবে না। তাদের কথা ভেবে অতিরিক্ত ম্যাচুরিটি দেখাতে গিয়ে জীবনকে অসুন্দর করে তুলবেন না। কখনো কোথাও বসার জন্য চেয়ার, বন্ধুত্ব, ভালোবাসা বা দাওয়াত ভিক্ষা চেয়ে নেবেন না। কখনো বলবেন না, কি ব্যাপার দাওয়াত পেলাম না, বা তোরা মজা করলি আমাকে ডাকলি না, অথবা কেউ মেসেজ বা কল এড়িয়ে যাচ্ছে দেখেও বলতে যাবেন না উত্তর দিচ্ছ না কেন। এসব একেবারেই করবেন না। ওই জায়গাটা কখনোই আপনার ছিল না। যদি নিজেকে সম্মান নিজেই করতে না পারেন, তবে অন্য কেউ কেন এসে করবে? নিজের টেবিল নিজেই সাজান। যদিও এই অধ্যায়টা একটু কঠিন একার পক্ষে, কিন্তু কোনো একদিন আপনার সেই টেবিল এতটাই বড় হবে যেখানে অন্য সবাই এসে যোগ হতে চাইবে আপনার সাথে। নিজেকে ভালোবাসতে শেখো, নিজের চাইতে কাউকে বেশি ভালোবাসিও না। নিজের থেকে কাউকে বেশি ভালোবাসতে যাবে সেটার কদর করতে পারবে না, আর সেটা পাগলামি ছাড়া আর কিছুই হবে না। মনে রাখবে, কারো কাছে তুমি জঘন্য, কারো কাছে তুমি নগণ্য, আবার কারো কাছে তুমি অসামান্য। নিজের জন্য বাঁচো, নিজেকে ভালোবাসতে শেখো, কারণ চোখের সামনে যত যাই দেখতেছো সবই স্বার্থ আর প্রয়োজন। নিজেকে প্রতিষ্ঠিত করতে শেখো, নিজেকে কিভাবে দাঁড় করাতে হবে সেটাই শেখো, কারণ পৃথিবীটা অনেক স্বার্থপর। তোমার যখন থাকবে তখন সবাই তোমাকে ভালোবাসবে, আর যখন তোমার কিছু থাকবে না তখন কোথাও তোমার আর স্থান থাকবে না। আমার কথাগুলো যদি কারোর মনক্ষুণ্ণের কারণ হয়ে থাকে তাহলে আমি দুঃখিত।
আর আমার কথাগুলো যদি কারোর একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে অন্য কেউ জানার সুযোগ করে দিও। ধন্যবাদ সবাইকে। Tata and take care.